গোলাপগঞ্জ ফাউন্ডেশন অব টরন্টো Ontario কানাডার উদ্যোগে অসহায় মানুষের মাঝে অটোরিকশা, সেলাই মেশিন ও নগদ আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। শনিবার গোলাপগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এই বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী।
তার এই বঞ্চনাটাকে যদি আমি ফিল করি, তাহলে এই সীমা পরিসীমা বা বাউন্ডারি আমার জন্য কোনো বাধা নয়।
ফাউন্ডেশনের কার্যকরী পরিষদের সদস্য সাদ চৌধুরীর সভাপতিত্বে ও উপজেলা সহকারী কমিশনার ভূমি ফয়সাল মাহমুদ ফুয়াদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মসেন সিংহ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন চন্দ্রপাল। এ সময় বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সাবির আহমদ শাহিন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী, গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা, উপজেলা বিএনপির সভাপতি Numan Uddin Murad, Golapganj foundation of Toronto Ontario কানাডার সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আলী হোসেন, উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির জিন্নুর আহমদ চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট মামুন আহমদ রিপন, সিটি ইউনিভার্সিটির প্রফেসর আবু জাহেদ মাহমুদ চৌধুরী সহ আরও অনেকে। অনুষ্ঠানের এক পর্যায়ে অসচ্ছল সাতাশ জনের মধ্যে অটোরিকশা ও পঁচিশ জন অসচ্ছল নারীদের মধ্যে সেলাই মেশিন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত পাঁচজনকে নগদ অর্থ সহায়তা বিতরণ করা হয়।
আজকে গোলাপগঞ্জে গোলাপগঞ্জ ফাউন্ডেশন অব টরেন্টো কর্তৃক আয়োজিত অনুদান বিতরণ, বিশেষত এখানে আপনারা যেটাকে টমটম বলেন, ইজি বাইক এবং মহিলাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে আমরা এতক্ষণ সেখানে অংশগ্রহণ করেছি। এখানে বিভিন্ন শ্রেণী এবং পেশার বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে এসেছিলেন, সুধীজন এসেছিলেন। এখানে সিলেট জেলা থেকে শুরু করে টরন্টো থেকে যারা এই আয়োজনটি সম্পন্ন করেছেন এবং যারা অর্থায়ন করেছেন তারা সবাই এখানে এসেছিলেন এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটি রাষ্ট্র ব্যবস্থায় প্রজাতন্ত্রের পক্ষ থেকে সরকার এবং সরকারের বাইরে যারা আছেন, বিশেষ করে বেসরকারি সংগঠন, সংস্থা, ব্যক্তি উদ্যোগ এবং বেসরকারি উদ্যোগে যদি মানুষের পাশে দাঁড়ানো হয়, আমি মনে করি সকল সমস্যা সমাধান করা সম্ভব। এবং আজকে যে আমাদের পশ্চাৎপদ যে মানুষগুলো রয়েছে, যারা দারিদ্র এবং দুস্থতার মধ্যে রয়েছে, তাদের দারিদ্র এবং দুস্থতা মুক্ত করতে এ ধরনের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আমরা মনে করি যে দেশের ভেতরে যারা আছেন এবং দেশের বাইরে যারা আছেন, তারা যদি মানবতার জন্য কাজ করেন, তারা যদি কল্যাণের জন্য কাজ করেন, তারা যদি মানুষের দুস্থতা এবং মানুষের দরিদ্রতা এবং মানুষের যে অসহায়ত্ব দূর করার জন্য কাজ করেন, তাহলে একটি কল্যাণকর সমাজ, একটি কল্যাণকর রাষ্ট্র এবং কল্যাণকর পৃথিবী গঠন করা খুবই সম্ভব।
এটা দিয়ে তারা যেটা করতে করছেন যে আরও সমাজকে উৎসাহিত করছেন, সমাজের বিত্তবান মানুষদেরকে উৎসাহিত করেছেন এইভাবে কাজে আসার জন্য। বিশেষ করে প্রবাসী যারা আছেন, ভাই বোন যারা আছেন, তাদেরকে আরও উৎসাহিত করেছেন। সেটাই আমাদের জন্য সবচেয়ে ভালো লক্ষণ। এবং আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের সবাইকে। তারা যে নিজের টাকা খরচ করে এই কাজগুলো করে আবার ভাড়া দিয়ে পর্যন্ত তারা নিজেরা এসেছেন, এই যে অবস্থা, এটা কিন্তু আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করবে এবং সমাজকে অনুপ্রাণিত করবে যাতে ভালো কাজের উৎসাহিত করার জন্য।
জোরালোভাবে আমার বিশ্বাস এই গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরন্টোর মাধ্যমে সমস্ত গোলাপগঞ্জ উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে এবং পৌরসভায় সহযোগিতা অব্যাহত থাকবে।
গোলাপগঞ্জ ফাউন্ডেশন অব টরেন্টো কানাডার একটা অতি পরিচিত সংগঠন এবং সকলের বিশ্বাসের একটা সংগঠন। আজ আমি আমি যুক্তরাজ্য প্রবাসী, আজ এসে দেখলাম যে যেভাবে মানুষকে সহযোগিতা করছেন, এবং এটা শুধু অনেক সময় অনেক সংগঠন নগদ টাকা দিয়ে সহযোগিতা করে, দেখা যায় মাস পনেরো দিন পর সেই টাকাটা শেষ হয়ে যায়, কিন্তু এভাবে যে কাজের যে সুযোগ করে সৃষ্টি করে দিয়েছেন সেটা অত্যন্ত ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আমি আশা করব প্রবাসের সকল সংগঠন এই সংগঠনের প্রতি ফলো করে এভাবে যদি অনুদান করে থাকে তাহলে এলাকাবাসীরা, গোলাপগঞ্জবাসীরা উপকৃত হবে।
আসলে আমরা গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরন্টো একটা সব অরাজনৈতিক একটা সংগঠন, যেটা আমরা মানবতার সেবায় কাজ করে যাচ্ছি নিরলসভাবে। আমাদের একটাই স্লোগান, নিজে বাঁচুন অন্যকে বাঁচতে সাহায্য করুন। এর ধারাবাহিকতায় আমরা টু থাউজেন্ড নাইনটিন থেকে আজ পর্যন্ত আমরা কন্টিনিউ আমরা মানব সেবায় নিয়োজিত আছি কোনো না কোনোভাবে। আমি সাধারণ সম্পাদক হিসেবে আমি চেষ্টা করছি সংগঠনকে যাতে আমরা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি।
আমাদের গোলাপগঞ্জটা হলো এগারোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা। তা আমরা যদি দশটা ডলারও আমরা অনুদান নেই, এটা আমরা ইকুয়াল বন্টন করি। আমরা এটা চিন্তা করি না যে পৌরসভায় লোক বেশি, ওইখানে লোক বেশি, আমরা এটা করি না। আমরা ঠিক সেম ওয়েতে আমরা এই টমটমটাও আমরা করেছি। আমাদের দেখে অন্যরা উদ্বুদ্ধ হবে, আর অন্যরা উদ্বুদ্ধ হলে আরও ভালো হবে। আমাদের আমাদের একটা ডায়লগ আছে এখানে যে আমার ঘর যদি আমি দেখে নেই, তাহলে ঘর যদি উন্নত হয় আমার গ্রাম উন্নত হবে, গ্রাম উন্নত হলে আমার উপজেলা উন্নত হবে, উপজেলা উন্নত হলে শহর হবে, শহর হলে বাংলাদেশ হবে। আমরা এই স্লোগান দিয়েই আমরা গোলাপগঞ্জ উপজেলার জন্য কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে করব। আপনারা একটু সহযোগিতা করবেন সবাই। ধন্যবাদ আপনাদেরকে।
মানবতার কল্যাণে গোলাপগঞ্জ ফাউন্ডেশন অব টরন্টো অন্টারিও কানাডার এমন উদ্যোগ আগামীতেও অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছেন সংগঠনের নেতৃবৃন্দ। জয় রায় হিমেল, STAR TV, Sylhet.